ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল। এই যে সোহাগ যে মারা গেছে, আগের রিজিমে ওখানে হাজী সেলিমের সম্ভবত ভাতিজা পিল্লু কমিশনার, আপনারা নাম জানেন, পিল্লু কমিশনারের ছত্রছায়ায় তারা অ্যালুমিনিয়ামের পল্লী বিদ্যুতের তারের ব্যবসা করে। পল্লী বিদ্যুতের তারের ব্যবসাটা কি? পল্লী বিদ্যুতের তার যে চুরি হইতো, এই চোরাই তারটা এরা কিনে কিনে আবার বিভিন্ন ধরনের ওই যে ফ্যাক্টরি আছে যারা অ্যালুমিনিয়ামের ডেকচি পাতি কড়াই বিক্রি করে, তাদের কাছে এরা বিক্রি করত। বিগত 17 বছর ধরে এই কাজ করছে কিন্তু সোহাগ। এই 5ই আগস্টের পট পরিবর্তনের ফলে সে আবার তার ভোল পাল্টায়া এদিকে আসছে। এইখানে আরেকটা গ্রুপ এই ব্যবসার সাথে জড়াই গেছে। ওই তখন ব্যবসায়িক একটা বিভেদ তৈরি হয়েছে ওই দুইজনের মধ্যে, এবং এরা আগে থেকেই পূর্ব পরিচিত। ওই উভয় পক্ষই কিন্তু একে অপরকে চিনে, একে অপরকে জানে, এবং এলাকারই তারা। ওই ব্যবসায়িক দ্বন্দ্ব এবং কোন্দল থেকেই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এটা নির্বাচনকে প্রভাবিত করা বা সরকারকে বেকায়দায় ফেলানো বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এই হত্যাকাণ্ডটা হয়নি, আমরা তদন্তে যেটুকু পেয়েছি।
ঠিক রাজনৈতিক পরিচয় যে কোনো ব্যক্তির, যে কোনো নাগরিক এই দেশের, তিনি যে কোনো রাজনৈতিক দলের সদস্য, কর্মী, নেতা হতেই পারেন, সেটা ভিন্ন প্রসঙ্গ, সেটার সাথে এই ঘটনার তো কোনো সংশ্লিষ্টতা নেই।